না, যাই হোক, আমাকে ক্ষমা করুন।
যে আপনি আর অদূর ভবিষ্যতে এরকম ধরনের ভুল
তা এই যে এই যে এই যে
ভবিষ্যতে আমি ভবিষ্যতে আমি ভবিষ্যতে এরকম কোনো ভিডিও আর কোনোদিনও করবো না।
কোথাও করবেন না।
আমি সবারই কাছে ক্ষমা চাইছি।
এই যে দশ লাখ লোক যে এখানে কমেন্ট করেছে, হ্যাঁ, এর পরিপ্রেক্ষিতে কি হবে?
হুম, না, কমেন্ট তো ধরুন একশো বার একশো বার।
মন্দিরের একটা ব্যাড ইয়ে হয়ে গেল তো ধরুন।
আমি তো আমার তো প্রথম থেকেই বলছি সেই উদ্দেশ্য নয়, আমি একটা মায়ের ভক্ত এবং আমি মায়ের সন্তান। আমি চাই যে মায়ের এখানে একটা রিলস বানিয়েছি, আর আমার হুম
আরে ও সব
হ্যাঁ, সেটা
সেটা আমি ভুল কাজ করেছি, আমি ভুল করেছি, আমি বলছি তো আমি আমি অন্যায়
ফালতু ফালতু কথাবার্তা বলছে।
ঠিক আছে, ভিডিওটা তো ডিলিট করতে হবে।
করেছি, ভুল করেছি। হ্যাঁ, আমি ভিডিওটা আমি
ভিডিওটা
আপনি অনেক ভিডিও বলা আছে, প্রচুর কমেন্ট এসেছে আপনার কাছে ভিডিও ডিলিট করার জন্য, আপনার কোনো রেসপন্স নাই।
ভিডিওটা আমি আমি বলি আমি বলি আমি বলি আমি বলি না না রেসপন্স নয়, আমার সঙ্গে কথা হয়েছে, আমার সঙ্গে কথা হয়েছে, দিয়ে বললো মন্দির
কার কথা হয়েছে? মন্দির কমিটির সঙ্গে আপনার কথা হয়েছে?
না না, আপনাকে
যে আমাদের আমাদের যে
না, আপনি আপনি মন্দির কমিটির
বলছি, আপনাকে এই যে দাদা,
হ্যাঁ
ছিলেন?
কঙ্কালীতলা পেজ থেকে আপনাকে যে এতবার মেসেজ করছি, তা আপনি উত্তর দিচ্ছেন
না, আমার আমাকে যে বলেছিল যে সুজিত নাকি একজন আছে, সে বলেছিল যে আমি বলেছিলাম যে আমি ডিলিট করে দেবো, বললো মায়ের কাছে এসে ক্ষমা চেয়ে এবং এইখানেই ডিলিট করতে হবে, তার জন্য আমি ডিলিটটা করিনি, তার জন্য আমি ডিলিটটা করিনি।
একবার তো আপনি একবার আমাদেরকে রিপ্লাই অন্তত দিতে পারতেন।
সে ব্যক্তিটা কে? ওই সে এখানকার কোনো
ওই তো ওই তো ওই তো কথা হয়েছিল,
কে বলেছিল? আমার সাথে কথা হলো কালকে,
কথা হয়েছে যে এখানেই ডিলিট করবে, নাহলে তো আমি ডিলিটই করে দিতাম। আমি আমার কোনো ব্যাপার নাই, আমি ডিলিট একশো বার বলেছি ডিলিট করে দেবো, কিন্তু বললো মায়ের মন্দিরে এসে মায়ের মন্দিরে এসে ক্ষমা চাইতে হবে, আবার এইখানেই ডিলিট করতে হবে, তার জন্য আমি ডিলিটটা করিনি, নাহলে আমার ডিলিট করতে কোনো অসুবিধা নেই।
জন্য বারবার বলেছে হ্যাঁ, বললাম আমি বললাম না, এখানে করতে হবে না, আপনি মন্দিরে
আর নাহলে আমি এত দূর থেকে, আমার বাড়ি হচ্ছে কাটোয়া, আমি এত দূর থেকে এসেছি শুধু এর জন্য। আমারও তো খারাপ লাগছে খুব যে একটা মায়ের মন্দির, একটা মায়ের এই জায়গাটা একটা ভেতরে গর্ভে গিয়ে নাচানাচি হচ্ছে, এটা তো আমার খুবই খারাপ লাগছে, বললে বিশ্বাস করবেন না। আমি দুদিন ধরে ঠিক মতো ভাত খাইনি যে কি একটা বাজে কাজ করে ফেললাম। যাই হোক, আমার জোরাত করে বলছি, সবাই আমাকে ক্ষমা করুন। আর এরকম মানে কোনোদিনও এই ভুল কাজ আমি আর কোনোদিনও করবো না। হুম, কোনো কোনো গর্বে কেন মন্দিরে আমি আর এই কোনো নাচানাচি কোনো এই সমস্ত ভিডিও আমি আর কোনোদিনও করবো না। আর আমি ডিলিট করে দিচ্ছি,
মিডিয়ার সামনে আপনি ডিলিট করুন।
আমি মিডিয়ার সামনে এখনো ডিলিট করে দিচ্ছি। হ্যাঁ, আমি মিডিয়ার সামনে এখনই ডিলিট করে দিচ্ছি। আমি হুম
দেখে না ওরা করছে কিনা, ভিডিওটা দেখে নাও।
হ্যাঁ
না না, দেখে নাই ওটা ওরা।
আমি এখনই এই ডিলিটে কি বললাম, ডিলিট অল, ডিলিট হয়ে গেল, ডিলিট করে দেবো।
আমাদের আর
তারপরে ক্ষমা।